হ্যালো মায়া, জামাই বাবা আইতাছে, আমি আইতাছি তুমি বাবা।
হ্যালো বাবা আইতাছ? ও আয়ো। কই গেলা তুমি?
কেডা?
এই যে আব্বা বাবা আইতাছে, কয়েকটা বাজার করে নিয়ে আওগা।
ও তাহলে আব্বারে কও ফোন করে 1 কেজি হুটকি মাছ লইতো।
আব্বা নিয়ে তো কিয়া?
আব্বারে কও আমার টাইম নাই, কাম করাম, কাম আছে।
কই গেলা? এলা আমি জামাই বাড়ি যাই, মোবাইলের ম্যাপটা অন করে দাও।
দিতাছি, কারো। অন করে দিছি, সিধা বাজাও।
ওবো আমি যাইতে তুমি থাও।
বাবা যাও।
রাত কইলো।
কেডা? আরে চোখ দই না। এটা কারণ না বাজার না একবার চোখ দই না।
ওটা দেখছি না আমি কানা।
এনে কই যায়?
জামাই বাড়ি যাম বরাবর।
এই ল্যাং কানা চোখ দই না, আবার জামাই জান লাগে।
এই যে গুগলে কয়ে কয়ে দে।
কেন ভালো হয়ে যায়।
মানে মাগে এটা কইদা ম্যাপ চালু করে দিছে।
মুরব্বি, মুরব্বি।
ও হনো যা পাই না। হ্যাঁ? কোন বলা যা পাই না। হ্যাঁ? মোবাইলে তো রাত কইছে।
সিরিয়া তরে হে দিল না না বাকি কানা নাকি?
রাস্তা।
কই যাবেন, কই যাবেন? এনে তো দেখা যায়, ই তো বুঝতাছি না, কই যাবেন?
জামাই বাড়ি যাইতাম।
জামাই বাড়ি এনে না তো। এই যে এনে লাগবো, কই যাবেন?
জামাই বাড়ি যাইতাম।
জামাই বাড়ির রাস্তা এনে না তো, নাম কি?
কোন দা?
নাম কি?
হনুমুসালি।
হলুদ মুসালি এনে না তো।
কোন দা?
বাইদা যাওয়া লাগবো, বাইদা।
ভাই মেন কোন রাস্তা?
এই যে বাইদা যান, আমি দেখা দেই যান।
ঘুরাই দিন।
হ্যাঁ, এনে যান। এন্দা সিধা যান, সিধা, সিধা। যান, যান, যান। সিধা, সিধা। কানা রে, দিছি দোহায়া। কানা বাজাই দিছস তুই আমারে।
সাইকেল তো জানা। দিল, ওই বেড়া এটা। কই যাইতেছি? সাইকেল তো জানা ইন্দা। কই যাইতাছি, বেড়া একটা রাস্তা।
ও চাচা, চাচা, কই যান? এনে নাকি এদিকে কই যান, জংলাত? কই যান?
জামাই বাড়ি যাইতাম।
হ্যাঁ।
একটা বেড়া একটা রাস্তা দেখা কোন দামেন আমি দেই কানা।
রাস্তা এটা না তো। রাস্তা না। সাইকেল লোন। উঠুন, দেন, সাইকেল ধরুন। এন্দা না, এন্দা না, এন্দা না।
কুদা?
এন্দা না, এই যে এদিক দা। আগান। হ্যাঁ। এই যে এন্দা সিধা যান।
সিধা।
এই কামটা তো কেওড়া হবো। এই কেওড়া! কেওড়া!
বেড়ারে রাস্তা রং গাইছস কে?
আমি রং যাইছি না তো, হ্যাঁ কইছে ও মুখে হ্যাঁ জির বাজ যাইবো, আমি রাস্তা তো আমি দেখাই দিলাম,
বেড়া হইছে কানা, তুই রাস্তা দেইলি, এটা রাস্তা হইছে এটা বেড়ার জি। এই শয়তানি ধান্দাটা বাদ দিয়া ভালা করে চল দুনিয়াত, বুঝছস?
আমি দেখাইলাম। হুম হুম কানা হ্যাঁ রে ওইবার কইছেন কেডা?
হালচাল বহুত ভালা যাইতাছে, তোর স্বভাবটা ভালো হবো। যা যা বাদ যা, যা বাদ যা, যা, তোরে বুঝাই পাইলাম না কোনোদিন।
হ্যাঁ
চশমাটা ম্যান কই গেল, সাইকেল ম্যান কই গেল, কোথাও পাইতেছি না।
ও বেড়া, এটা কি বিছান কি বিছান?
হ্যাঁ কই গেছি গা, চশমাটা ম্যান কই গেল?
ও বেড়া খাবে খাবে। ও চাচা সিধা যান, হ্যাঁ সিধা সিধা।
কোনটা সিধা? মায়া বাবা বাইক নাই, বাইরে বার হচ্ছে দিয়ে যে আমি আয় পড়ছি।
আমি তোমার করে করলাম মায়া করে নয়।
আমি না তুমি পেলাম, তুই ইনো কি কর জামাই ভাই?
জামাই বাড়ি না, আমগো বাড়ি।
মিশা কথা কস, আমি জামাই ভাই তাইলাম।
মিশা কথা না।
ওই মাগির করে মাগি তুই ম্যাপ কি ই করে দিছ? হ্যাঁ আমি অত জঙ্গল মঙ্গল ঘুরে আইলাম, আর দেই ঘুরে ঘুরে বাইতে আইলাম,
নেট তো ঠিকই দিছি, দিয়েছে কি হইছে?
দেখছি তাড়াতাড়ি।
ওহো, মোবাইলে দি লোকেশন উল্টা পাল্টা দিয়ে আলছি।
না না, আম্মা তো রান্না থয়ে দিছে, তোমার যাবার কইছে গেলা না কে?
কি কস? আমি তো গেছিলাম, বার হয়েছিলাম, তোর নানি রে কইছি ম্যাপটা অন করে দিবার, কিভাবে উল্টা পাল্টা করে অন করে দিচ্ছে, ঘুরে তো জঙ্গল মঙ্গল ঘুরে আয় দিই বাইতে আমি।
তুমি বেন কেনা শালার বুড়ি কি কানা?
কি জানি।